সন্ধ্যা। সরি সরি সরি, আসলে ভাই আমি বুঝতে পারিনি, প্লিজ সরি।
আসলে আপু সরি বলার কোনো কিছু নাই, আসলে আমরা অসতর্কভাবে চলে বিদায় এই কারণে হয়। ভুল আপনি না, ভুল আমি, সরি।
ওকে ভাইয়া, এখন আমি আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সরি বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
এই তুমি কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি।
কেন, তোমার না আজকে অফ ডে?
হ্যাঁ আজকে অফ ডে, বসে ফোন দিছিল, আজকে একটু পার্সোনাল মিটিং আছে বসের সাথে।
ও আচ্ছা, তোমার কি খুব তাড়া?
হ্যাঁ একটু তাড়া আছে আজকে,
কথা বলতে পারবো একটু? চলো একটু বসি, কথা বলি।
চলো।
চলো। আচ্ছা একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো,
অনেকদিন ধরে ভাবছি কথাটা বলবো বলবো, বাট বলাই হয়ে ওঠে না, তুমিও ব্যস্ত, সময় হয় না ওইরকম তোমার। এখন ভাবতেছি কথাটা বলবো কিনা।
কি কথা, কি কথা বলো?
তো না, তুমি যদি হচ্ছে সিরিয়াস মুডে বলো তাহলে হচ্ছে বলবো।
আচ্ছা আমি সিরিয়াস, তুমি বলো।
তোমার লাইফ কেরিয়ার নিয়ে কি চিন্তা ভাবনা?
আমার লাইফ কেরিয়ার, আমি অফিস করতেছি, জব করতেছি, এটাই আর কি চিন্তা ভাবনা থাকবে।
আদারওয়াইজ কিছু না?
আদার্স এটা ফ্যামিলি দেখবে, এটা আমি না।
আচ্ছা তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি জব করতেছি, একদিন বড় একটা বিজনেসম্যান হব, অফিসের ওনার হব, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। এছাড়া বাইরে কোনো কিছু নিয়ে আমি চিন্তা ভাবনা করি না।
না, আমি তোমাকে নিয়ে কিছুটা ভাবছি, সো তুমি যদি না বুঝো এখন আমাকেই বলতে হচ্ছে, আমি কি কথাটা বলবো কিনা বুঝতেছি না। আচ্ছা আমি আমার মূল কথাটাই বলি, আমি তোমাকে অনেক আগে থেকেই লাইক করি, সো অনেকভাবে এটা বোঝাতে চাইছি, বাট তুমি হচ্ছে বুঝো নাই। তো এখন লাস্ট পর্যায়ে আমাকে বলতে হলো নিজের মুখে। আমি ভাবলাম তুমি বুঝবা আমায় কিছু বলাতে, বাট বুঝো নাই। তো আমি হচ্ছে তোমাকে অনেক আগে থেকেই লাইক করি, ইভেন তোমাকে নিয়ে আমার চিন্তা ভাবনা অন্যরকম। তুমি কি বলতে চাও?
দেখো এটা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই। আর তুমি এখনো ছোট, পড়াশোনা করতেছো, এটা নিয়ে করো, আর ভবিষ্যতে এটা পরে দেখা যাবে। এখন ভালো করে পড়াশোনায় মনোযোগ দাও। আর আজকে আমার একটু উঠতে হবে, তাহলে আমি উঠি আজকে, আরেকদিন কথা বলবো তোমার সাথে।
শোনো, আমার কথা তো শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি এটা রিপ্লাই না দিয়ে চলে যাচ্ছ।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, এর বিষয়ে আরেকদিন কথা বলবো আমরা।
ওকে। আরে আপনি?
আরে আপনিও তো এখানে, এদিকে কেন?
এই তো একটু হাওয়া খাতে আসলাম আর কি।
আচ্ছা, আমিও তো তাই।
তো চলেন, ওদিকে একটা সুন্দর জায়গা আছে, ওইখানে যে ঘুরে আসি।
আচ্ছা চলেন।
ওকে।
জানেন, সামনের সপ্তাহে আমি আমেরিকা চলে যাব।
কি বলো তুমি এটা?
হ্যাঁ, কিছু করার নেই, আমার পরিবার তো ওখানে থাকে। এক সময় তো আমার বাবা দাদা এই এলাকার জমিদার ছিলেন, কিন্তু কি আর বলবো, এগুলো সবই এখন অতীত আমার। জানেন, আমার খুব ইচ্ছে ছিল এদেশের কাউকে বিয়ে করব, কিন্তু আফসোস মনের মতো কাউকেই পেলাম না। এজন্য আমেরিকায় ফেরত যেতে হবে। আর ওখানে যাওয়ার পর তো আমার পরিবার অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেবে, কিছুই করার নেই।
আপনার সাথে আসলে আমরা অনেক মিলে গেছে।
মানে?
আসলে দেখুন, আমার ফ্যামিলি আমার জন্য বিয়ের জন্য চাপ দিচ্ছে, আর ওরকম পছন্দের কাউরে পাই না বিধায় এখন আমি ব্যাচেলর আছি।
কি বলেন, আপনার মতো এত হ্যান্ডসাম ছেলে এখনো পাত্রী পাননি? আমি হলে তো এক কথায় রাজি হয়ে যেতাম।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আসলে আপনাকে কি বলবো, মনের কথাটা আমি বলেই ফেলি। আপনাকে আসলে আমি ভালোবেসে ফেলেছি।
ভালো যেহেতু বেসেই ফেলেছেন, তাহলে আপনি কেন তুমি বলেন? I love you too.
তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই।